নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী অপূর্ব পাল কোরআন অবমাননার যে ন্যাক্কারজনক ঘটনা ঘটিয়েছে, এক্ষেত্রে সরকারের ভূমিকাকে আপনি কিভাবে মূল্যায়ন করছেন? অনেকে তাকে মানসিক রোগী হিসাবে উপস্থাপনের চেষ্টাও করছে, এ ব্যাপারে আপনার মন্তব্য জানতে চাই। প্রিয় জামাল উদ্দিন ভাই এবং সকল ইমানদার কোরআন প্রেমিক তৌহিদি জনতাকে লক্ষ্য করে, বাংলাদেশের আপামর সর্বশ্রেণীর মানুষকে আমরা লক্ষ্য করে যে কথাটি বলতে চাই সেটি হলো যে আল্লাহর পবিত্র কোরআনে পাক মুসলমানদের হৃদয় এবং তাদের ভালোবাসার কেন্দ্রবিন্দু। এই পবিত্র কোরআনে কারীমের অবমাননা এবং তার প্রতি কোনো ধরনের অসম্মানজনক আচরণ কোনো মুসলমান কখনোই সহ্য করতে পারে না, বরদাস্ত করতে পারে না। যার হৃদয়ে ন্যূনতম ঈমান রয়েছে, এমনকি যার হৃদয়ে ন্যূনতম মানবিকতা রয়েছে, সেও কোনোদিন মহাগ্রন্থ, পবিত্র গ্রন্থ, মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের পাক কালাম কোরআনে কারীমের অবমাননা, লাঞ্ছনা কোনোভাবেই সে বরদাস্ত করতে পারে না। আমরা নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ে ঘটে যাওয়া এই ন্যাক্কারজনক এবং দুঃখজনক এই ঘটনার আসলে নিন্দা ভাষা জানানোর কোনো ভাষা আমাদের জানা নেই। প্রথমত এই ঘটনায় কার কি দায় সেটা এখানে খুঁজে দেখা দরকার। আমি যতটুকু দেখেছি সোশ্যাল মিডিয়ার কল্যাণে যে অপূর্ব পাল নামক নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষার্থী আল্লাহর কোরআনকে নিয়ে চরম অবমাননামূলক ধৃষ্টতাপূর্ণ আচরণ করেছে, তার সামনে অনেকগুলো তার সহপাঠী বা একই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সেখানে উপস্থিত ছিল। তারা খুব মৃদু ভাষায় সেখানে তার এই কর্মকাণ্ডের প্রতিবাদ করেছে অথবা তাকে এখান থেকে নিবৃত্ত করার চেষ্টা করেছে। কিন্তু দুঃখজনক বিষয় হলো, পবিত্র কোরআনে কারীম নিয়ে এমন জঘন্যতর ধৃষ্টতাপূর্ণ আচরণ, যেটা মূলত মুখে উচ্চারণ করতেও আমাদের গা শিউরে উঠে, পদদলিত করবার মতো এমন ন্যাক্কারজনক ধৃষ্টতাপূর্ণ জঘন্যতর এই আচরণ এতগুলো সাধারণ তরুণ এবং যুবক শিক্ষার্থীর সামনে ঘটে গেল। তারা বিষয়টা শুধুমাত্র একটু মৌখিক বাদানুবাদ কিংবা প্রতিবাদের মধ্যেই তাদের ভূমিকাটা সীমিত ছিল।
এটি একটি দুঃখজনক বিষয়। এ থেকে আমরা একটি খুব খারাপ এবং বাজে একটি লক্ষণ আমরা দেখতে পাই, সেটি হলো সাধারণ বর্তমান যে বিপুল পরিমাণ মুসলমানদের মধ্যে অথবা সাধারণ শিক্ষিতদের মধ্যে অথবা নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের বিপুল পরিমাণ শিক্ষার্থীদের মধ্যে কোরআনে করিমের সম্মান রক্ষা করার ক্ষেত্রে তাদের এই যে নিবৃত্ত, এই যে তাদের এই যে এমন একটি ভূমিকা, এই ভূমিকাটা আমি মনে করি যে যথার্থ ছিল না। তৎক্ষণাৎ ওই সকল শিক্ষার্থীরা যারা তার সেখানে উপস্থিত ছিল অবমাননার ঘটনার সময়, তাদের দায়িত্ব ছিল যে কোনো উপায়ে এই অপূর্ব পালের কাছ থেকে পবিত্র কোরআনে করিমকে তার কাছ থেকে নিয়ে নেওয়া এবং কোরআনে করিমকে অতিরিক্ত আর অবমাননা করার সুযোগ তাকে না দেয়া। যদিও সে বলছিল এটি তার কোরআন বা তার ক্রয়, তার কেনা, কিন্তু পবিত্র কোরআনে করিম এটি একজন তার একটি কপি সংগ্রহ করতে পারে, কিন্তু তাই বলে এই কোরআনকে সে অবমাননা করার কোনো অধিকারই সে রাখে না। দ্বিতীয়ত, সেই সকল শিক্ষার্থীদের পাশাপাশি সবচেয়ে বড় বিষয় যেটা, সেটা হলো নর্থ সাউথ বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ তাদের সামনে এই ঘটনাটি আসার পরেও কর্তৃপক্ষ তড়িৎ কোনো ব্যবস্থা গ্রহণ করেনি, অথবা কোরআনে করিমের এত জঘন্যতর এইরকম অবমাননার ঘটনার পরেও বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ যাদের ক্যাম্পাসে, যাদের আঙ্গিনায়, যাদের একজন শিক্ষার্থী এই ঘটনা ঘটিয়েছে, তাদের মধ্যে যে অনুশোচনা এবং তাদের মধ্যে যে এই ঘটনার জন্য যে অনুতাপবোধ, সেটাও আমরা লক্ষ্য করিনি। তৃতীয়ত, এখানে রাষ্ট্র এবং সরকারের কথা বলতেই হয়। ইতিমধ্যে অনেকেই এই বিষয়টিও বলেছেন যে দেখা যায় যে অন্য কোনো ধরনের অন্য কোনো ধর্মাবলম্বীদের ন্যূনতম কোনো ধর্ম অবমাননার ঘটনার ঘটার আগেই দেখা যায় যে আমাদের রাষ্ট্রীয় কর্তাগণ তারা এ ব্যাপারে নিজেদের প্রতিক্রিয়া ব্যক্ত করতে উঠে পড়ে লেগে যান। সেই বিবেচনায় কোরআনে করিমের মতো মহাগ্রন্থ, মুমিনের ইমানদারদের হৃদয়ের যে ভালোবাসার পাত্র কোরআন, সেই কোরআনের এমন ন্যাক্কারজনক অবমাননার পরেও রাষ্ট্র ব্যবস্থা সেভাবে ঠিক এ ব্যাপারে তার প্রতিক্রিয়া ব্যক্ত করতে ব্যর্থ হয়েছে। তো আমরা মনে করি যে মূলত এর দায় শুধুমাত্র সরকারের নয়, এর দায় গোটা রাষ্ট্রের, এর দায় গোটা দেশের সকল জনগণের, যে আমরা এমন সরকার প্রতিষ্ঠা করতে পারিনি, এমন শাসক আমরা প্রতিষ্ঠা করতে পারিনি যারা আল্লাহর কোরআনের সম্মান রক্ষায় তাদের সবটুকু ভূমিকা তারা পালন করবে।
এরপরে যে প্রশ্নের অংশ রয়েছে যে এখানে তাকে অনেকে মানসিক রোগী হিসেবে উপস্থাপনের চেষ্টাও করছে, এই বিষয়ে আমাদের এখানে মন্তব্য করার খুব সুযোগ নেই। মানসিক রোগী সে হতে হলে হতেও পারে, কিন্তু যদি সে মানসিক রোগী হয়েও থাকে তবুও তো কোরআনে করিমকে এভাবে অবমাননার বিষয়ে কোনোভাবেই এটাকে ছোট করে দেখার কোনো সুযোগ নেই। সে যদি মানসিক রোগী হয়ে থাকে তাহলে তার স্থান হবে পাগলা গারদে অথবা মানসিক কোনো চিকিৎসালয়ে। সে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের মতো একটি স্বনামখ্যাত বিশ্ববিদ্যালয়ে অথবা এই ধরনের একটি খুব এক্সপেন্সিভ একটি বিশ্ববিদ্যালয়ে সে পড়াশোনা করছে, তো সেখানে এই বিশ্ববিদ্যালয়ের বিশ্ব ক্যাম্পাসে এই ধরনের ঘটনা সংঘটিত করার পর এটিকে একজন ব্যক্তির মানসিক রোগ অথবা মানসিক বৈকল্য বলে এড়িয়ে যাওয়ার কোনো সুযোগ নেই। এটাও হয়তো এক ধরনের কোরআনে কারীমের বিষয়টিকে পাশ কাটিয়ে যাওয়ার একটি প্রবণতা বলে আমরা মনে করতে পারি। সুতরাং আমার এক্ষেত্রে স্পষ্ট বক্তব্য হলো, কোরআনে কারীম সহ আল্লাহ এবং তার রসুল এবং ইসলাম ধর্মের যে পবিত্র নিদর্শন যেগুলো রয়েছে সেই সকল নিদর্শনগুলোর সম্মান এবং মর্যাদা রক্ষায় আমাদের রাষ্ট্র এবং সরকার এবং সমাজকে আরও বেশি সচেতন, আরও বেশি সজাগ হওয়া উচিত এবং সেই ক্ষেত্রে পরবর্তীতে আমাদের এই জন্য আরও বেশি সুচিন্তিত পদক্ষেপ নেওয়া দরকার। আমরা কেমন সরকার চাই, কেমন রাষ্ট্র চাই সেই বিষয়ে। পরবর্তী প্রশ্ন রয়েছে আফজাল হোসাইন দিনাজপুর থেকে জানতে চেয়েছেন, মোবাইলের মাধ্যমে বিবাহ করা জায়েজ আছে কিনা এ বিষয়ে জানতে চাই। এটি একটি ফিকহি মাসআলা সংক্রান্ত প্রশ্ন, মোবাইল ফোনের মাধ্যমে বিবাহ এটি বর্তমান সময়ে যথেষ্ট প্রচলিত একটি বিষয়, যে বিষয়ে জানতে চাওয়া হয়েছে। এক্ষেত্রে আমি প্রথমে বিষয়টি খোলাসা করে আপনাদের সামনে উপস্থাপন করছি। বিষয় হলো যে বিবাহের জন্য আসলে কি প্রয়োজন। বিবাহের জন্য ইসলামী শরিয়া মোতাবেক অন্যান্য যে সকল আনুষঙ্গিক শর্ত রয়েছে তার পাশাপাশি যেই শর্তটি সর্বশেষ পূরণ করতে হয় একটি বিবাহ ইসলামের শরিয়ার দৃষ্টিতে বৈধ হওয়ার জন্য, সেটি হলো যে পাত্র বা পাত্র ও পাত্রী, ছেলে এবং মেয়ে, বর ও কনে, যাদের মধ্যে বিবাহ বন্ধন সম্পন্ন হবে তাদের উভয়কে অথবা তাদের উভয়ের পক্ষ থেকে নিযুক্ত কোনো ব্যক্তি অথবা উভয়ের পক্ষ থেকে তাদের অভিভাবক কোনো ব্যক্তি কমপক্ষে দুজন দুজন প্রাপ্তবয়স্ক মুসলিম পুরুষ অথবা একজন প্রাপ্তবয়স্ক মুসলিম পুরুষ এবং দুজন প্রাপ্তবয়স্কা মুসলিম নারীর উপস্থিতিতে এবং তাদের সামনে সামনে উভয় পক্ষের পক্ষ থেকে প্রস্তাব এবং গ্রহণ তথা ইজাব এবং কবুল সুসম্পন্ন হলেই বিবাহ ইসলামী শরীয়তের দৃষ্টিতে শুদ্ধ বলে পরিগণিত হবে। এখন এই যে প্রশ্ন আসলো যে মোবাইলের মাধ্যমে যে আমরা দেখি অনেক সময় বিবাহ বন্ধনের ঘটনা ঘটে থাকে, সে বিষয়ে মোবাইলের মাধ্যমে ঘটনা বিবাহ করতে হলে যেটি করতে হবে, মোবাইলের মাধ্যমে পাত্র অথবা পাত্রী কেউই ইজাব অথবা কবুল যদি করে তাহলে এর মাধ্যমে বিবাহ বন্ধন শুদ্ধ হবে না। এক্ষেত্রে যেটি করতে হবে সেটি হলো মোবাইলের মাধ্যমে অন্য কাউকে নিজের পক্ষ থেকে প্রতিনিধি নিযুক্ত করতে হবে ইজাব কবুলের জন্য। ধরে নেই যে পাত্র দেশের বাইরে আছে, তো সেখান থেকে সে মোবাইলের মাধ্যমে ফোন করে বিবাহের মজলিসে যারা উপস্থিত রয়েছেন তাদের মধ্য থেকে সে তার নিকট কাউকে, তার আপনজন কাউকে অথবা তার অভিভাবক কাউকে সে দায়িত্ব দিবে যেন তার পক্ষ থেকে ইজাব করা হয়, প্রস্তাব দেওয়া হয় অথবা তার পক্ষ থেকে কবুল করা হয়। এরপর সেই প্রতিনিধি, নিযুক্ত প্রতিনিধি অথবা তার পক্ষ থেকে তার অভিভাবক দুজন সাক্ষীর উপস্থিতিতে অপর পক্ষের সাথে ইজাব এবং কবুল সুসম্পন্ন করলেই বিবাহ বন্ধন শুদ্ধ হবে এবং এটিই হলো মোবাইলে বিবাহ বন্ধন শুদ্ধ হওয়ার প্রক্রিয়া।